যেহেতু বেশ কয়েকটি রাজ্যের নির্বাচন সামনেই রয়েছে, তাই প্রত্যেকটি রাজ্যের দিকে তো নজর অবশ্যই রয়েছে, কিন্তু তার মধ্যে অন্যতম বিহার, সেই রাজ্যের দিকেও কিন্তু নজর রয়েছে। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দল যেভাবে তাদের প্রচার শুরু করেছে, অন্যদিকে বিহারের রাজনীতি যেভাবে জমে উঠেছে, তাতেই কিন্তু বিহারের ভোটকে কেন্দ্র করে প্রতিদিন নয়া নয়া ইস্যু তৈরি হচ্ছে। তবে এবার যে খবর উঠে আসছে যে ২১শে অক্টোবর নীতিশের মুজফ্ফরপুরের সভায় থাকছে না bjp. সংখ্যালঘু এলাকায় জোড়া জনসভার মাধ্যমে ভোট প্রচার শুরু করছেন নীতিশ। তবে মুজাফফরের এই সভায় কেন থাকছেন না bjp তা নিয়ে একাধিক প্রশ্ন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, সংখ্যালঘু এলাকায় bjp কে নিয়ে কৌশলী জেডিইউ, তবে মুজাফফরের সভায় কেন bjp থাকছে না, কি জানতে পারছো?
বলে রাখি যে আজকে বিহারের যে চম্পারণ জেলা, সেই চম্পারণ জেলাতে আজকে প্রচারে গিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। আজকে তিনি চম্পারণ জেলাতে দুটি তার জনসভা রয়েছে এবং হেলিকপ্টারে করে তিনি ইতিমধ্যেই পাটনা থেকে চম্পারণ জেলাতে পৌঁছেও গিয়েছেন। সেখানে কর্মীদের সঙ্গে ইতিমধ্যেই তিনি মিলিত হয়েছেন এবং সন্ধ্যের সময় তার সম্ভবত আরো একটা জনসভা রয়েছে। এরপরে আসি যে চম্পারণ জেলায় কেন নীতিশ কুমার তোমার হচ্ছে bjp র কোনো বড় মুখকে নিতে চাইছে না, যেটা নীতিশ কুমারের দল জেডিইউ মনে করছে যে গত বছর নীতিশ কুমারের যে ফলাফল খারাপ হয়েছিল, অর্থাৎ তোমার হচ্ছে তার জন্য একেতে দায়ী হচ্ছে তোমার হচ্ছে bjp র সঙ্গে জোট করা, তাতে সংখ্যালঘু ভোটে তাদের একটা সংখ্যালঘু ভোট মিমের দিকে চলে গেছিল এবং কিছুটা আরজেডির দিকে চলে গেছিল। অন্যদিকে তারা মনে করছেন যে সংখ্যালঘু ভোট যদি এবারেও যদি মিমের দিকে যায় বা জেডিইউ বা তোমার হচ্ছে আরজেডির দিকে যায়, তাহলে সংখ্যালঘু অধ্যুষিত যে তাদের পাঁচটি জেলা রয়েছে, যেমন চম্পারণ তোমার হচ্ছে যেমন রয়েছে হচ্ছে কাটিয়ার রয়েছে, পূর্ণিয়া রয়েছে, ভাগলপুর রয়েছে, এই যে জেলাগুলি, মুজফ্ফরপুর রয়েছে, এই জেলাগুলিতে সংখ্যালঘু ভোট bjp অন্য কোনো রাজনৈতিক দলে যাক সেটা নীতিশ কুমার চাইছে না। তার জন্যই নীতিশ কুমার 21 তারিখ থেকে যে দুটি জনসভা সংখ্যালঘু এলাকাতেই কিন্তু তিনি এবার প্রথম দুটি বড় নির্বাচনী জনসভা করছেন, সেই জোড়া সভা থেকে তিনি যে প্রচারে নামার সিদ্ধান্ত নিয়েছেন সেখানে কোনো bjp র কেন্দ্রীয় নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়নি এবং সেই সঙ্গে সেখানে স্থানীয় bjp নেতা ছাড়া তোমার হচ্ছে bjp র যারা প্রদেশ bjp সেখানকার মুখ রয়েছে তাদেরকেও সেই জায়গাতে ব্যবহার তিনি করবেন না। একমাত্র সংখ্যালঘু যারা bjp র নেতৃত্ব আছেন তাদেরকেই সেই মঞ্চে জায়গা দেওয়ার কথা জেডিইউর পক্ষ থেকে বলা হয়েছে। এক কথায় সংখ্যালঘু ভোট হারানোর ভয়ে কিন্তু রয়েছে নীতিশ কুমার। তার জন্যই নীতিশ কুমার এবার সংখ্যালঘু এলাকায় তাদের জেডিইউর ভোট প্রচারে কখনোই bjp র হেভিওয়েট মুখদের ব্যবহার করবে না এবং সেই সঙ্গে এনআরসি সিএএ ইস্যুতে তার সঙ্গে যে এনডিএ সরকারের মতপার্থক্য রয়েছে, কার্যত এই জনসভাগুলি থেকে তিনি আরো একবার বুঝিয়ে দেবেন সংখ্যালঘু ভোটারদের জন্য।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সংখ্যালঘু এলাকায় জোড়া জনসভার মাধ্যমে ভোট প্রচার তো শুরু করছে নীতিশ, তবে সেই জায়গায় কোনখানে bjp কে নিয়ে প্রচার করা যায় এবং কোন জায়গায় bjp কে নিয়ে প্রচার করা যাবে না, সবটাই কিন্তু ভেবেচিন্তেই প্রচারে নামছে নীতিশ কুমার, সে কথাই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।